নমস্কার সকলকে বন্ধুরা, আগামীকাল হতে চলেছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় ODI match, second ODI match. এবং বন্ধুরা এই ম্যাচটি হতে চলেছে উড়িষ্যাতে, উড়িষ্যার কটকে এই 2 নম্বর ওডিআই ম্যাচটি হবে। যেখানে বন্ধুরা প্রথম ওডিআই ম্যাচটিতে আমরা দেখেছিলাম ভারতীয় টিম খুবই একটি সহজ জয় পেয়েছিল, 4 উইকেটে তারা প্রথম ওডিআই ম্যাচটি জয়লাভ করেছিল। তবে বন্ধুরা প্রথম ওডিআই ম্যাচটিতে আমরা দেখেছিলাম চোটের কারণে বিরাট কোহলি প্রথম ম্যাচটি মিস করেছিল। তবে এই ম্যাচটির আগে একটি নিউজ আপডেট বেরিয়ে আসে এবং বিরাট কোহলি পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছে এবং এই ম্যাচটিতে সে অ্যাভেলেবেলও থাকছে। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, যদি এই 2 নম্বর ওডিআই ম্যাচটি বিরাট কোহলি খেলে তাহলে কার বদলে সে খেলবে? যেখানে প্রথম ওডিআই ম্যাচটিতে আমরা দেখেছিলাম শ্রেয়াস আইয়ার ম্যাচ শেষে ইন্টারভিউতে বলেছিল যে সে জানতো প্রথম ওডিআই ম্যাচটি সে খেলবে না, তবে শেষ মুহূর্তে তাকে ইনফর্ম করা হয়েছিল যে বিরাট কোহলির চোট এবং সে প্রথম ওডিআই ম্যাচটি খেলছে। তো বন্ধুরা প্রথম ওডিআই ম্যাচটিতে শ্রেয়াস আইয়ার দুর্দান্ত ব্যাটিংও করেছে এবং দারুণ একটি ইনিংস খেলেছে। ফলে এই 2 নম্বর ওডিআই ম্যাচটিতে যদি বিরাট কোহলিও খেলে শ্রেয়াস আইয়ার হয়তো বাদ যাবে না। তাহলে প্রশ্ন হচ্ছে কার বদলে এখানে বিরাট কোহলি দলে আসবে? আর বন্ধুরা এখানে তোমাদের কি মনে হচ্ছে এই ম্যাচটিতে, এই 2 নম্বর ওডিআই ম্যাচটিতে বিরাট কোহলি কার বদলে খেলবে? এখানে আমার যতদূর মনে হচ্ছে বন্ধুরা এই ম্যাচটিতে, এই 2 নম্বর ওডিআই ম্যাচটিতে এখানে বিরাট কোহলি খেলবে ইয়াশাসভি জয়সওয়ালের জায়গায়। এখানে প্রথম ম্যাচটিতে ইয়াশাসভি জয়সওয়াল ডেবিউ করেছিল ওডিআই ক্রিকেটে ভারতের হয়ে, তবে এই দ্বিতীয় ম্যাচটিতে সে ড্রপ হতে পারে, সেই দ্বিতীয় ম্যাচ থেকে বাদ পড়তে পারে। যেহেতু বিরাট কোহলি দলে আসছে তাই এখানে ইয়াশাসভি জয়সওয়ালের বদলে বিরাট কোহলি খেলবে। ওপেনিং করবে রোহিত শর্মা এবং শুভমান গিল এবং বিরাট কোহলি 3 নম্বরে এবং শ্রেয়াস আইয়ার 4 নম্বর পজিশনে খেলবে। আর এখানে তোমাদের কি মতামত, এখানে বিরাট কোহলিকে কার জায়গায় খেলানো উচিত, কাকে টিম থেকে বাদ দেওয়া উচিত, কমেন্ট করে তোমরা নিজেদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো।